গাজরের হালুয়া তো সবাই খেয়েছেন, চলুন আজকে আপনাদের লাউয়ের হালুয়া করে দেখাই। এটাকে লাউয়ের পায়েসও বলে। এটা খেতে এতটা টেস্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো প্রথমেই আমি লাউটাকে ছুলে নিয়ে ভালো করে কুচিয়ে নিলাম, আটিগুলো ফেলে দিয়েছিলাম। তারপর কড়াইতে ঘি দিয়ে কাজু কিশমিশ ভেজে নিলাম এবং তারপরে কড়াইয়ের উপর তেজপাতা আর দিয়েছিলাম হচ্ছে এলাচ দিয়ে নিয়ে একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলাম লাউ। এবার লাউটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর লাউ থেকে অনেকটা জল বেরিয়েছিল, সেটাতেই লাউটা সেদ্ধ হয়ে গেল। এবার লাউয়ের জল শুকিয়ে গেলে আমরা দিয়ে দিলাম 1 লিটার দুধ। তো এই দুধটা আমি আগের থেকেই ফুটিয়ে নিয়েছিলাম। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে কাজু কিশমিশ এবং নামানোর আগে দিয়ে দিলাম এর মধ্যে ক্ষীর। তো ক্ষীর দেওয়ার পরে আমরা দিয়ে দিলাম হচ্ছে ঘি। তো পরিমাণ মতো ঘি দিতে হবে আর স্বল্প পরিমাণে চিনি দিতে হবে আর একদম এক ছিটে নুন, তাহলেই লাউয়ের হালুয়া তৈরি হয়ে যাবে। এটা এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।